আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ছোট ছোট গুনাহগুলোকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ পড়ে। তো এই যে ছোট ছোট গুনাহগুলো আমাদের মাফ হবে, কিন্তু বড় বড় গুনাহগুলো মাফ হবে না। এগুলো ইবাদতের দ্বারা মাফ হয় না, এগুলো মাফ করে নিতে হবে, তাওবা করতে হবে খাস দিলে। ছোট ছোট গুনাহগুলো যেরকম বেপরদা নারীর সঙ্গে মেলামেশা করা, আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে শরীক করা, বেদাতি কাজ করা, এগুলো যদি আমরা করি তাহলে হুকগুলা তাওবা করলে কবুল হয়ে যাবে, মাগফিরাতে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। কিন্তু আপনি অন্যের সম্পদ মেরে খাচ্ছেন, অন্যের জমি দখল করে নিয়েছেন, সুদ নিয়েছেন, এগুলোর জন্য তাওবা করলে কবুল হবে না। এগুলো আগে বান্দাকে ফিরায় দিতে হবে। কারে ফিরায় দিতে হবে?
আমদানি
আগে বান্দারে ফিরায় দিতে হবে, এরপর তার কাছ থেকে মাফ চাইতে হবে। তিনি মাফ করলে যিনি মাফ করবেন তিনি কে? এজন্য আগে বান্দার কাছ থেকে মাফ নিতে হবে। এজন্য আমরা যে মাগফিরাত পেয়েছি, এই মাগফিরাতে আমাদের ছোট ছোট গুনাহগুলোর সঙ্গে আমাদের বড় বড় গুনাহগুলোর মাফ করে নেওয়ার দরকার আছে না নাই? আছে। এজন্য এই সুযোগটা আমরা হাতছাড়া করবো না, আমাদের বড় বড় গুনাহগুলোকেও মাফ করে নিব। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে খাস দিলে তাওবা করতে হবে। তাওবা কবুল হওয়ার আবার শর্ত আছে চারটা। কয়টা?
চারটা।
নাম্বার ওয়ান, ফার্স্ট নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নিজেকে অনুতপ্ত হতে হবে, ছোট হতে হবে। আল্লাহরে বলতে হবে, আল্লাহ আমি ভুল করেছি, বড় অন্যায় করেছি, আমার বড় পাপ হয়ে গিয়েছে, তুমি আমারে মাফ করে দাও। যদি আমারে মাফ না করো, কাল কিয়ামতের ময়দানে আমি কঠিন শাস্তি সহ্য করতে পারবো না। এইভাবে নিজের ছোট হতে হবে, অনুতপ্ত হতে হবে। যদি অনুতপ্ত না হয়, যদি শুধু বলি আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও, হাজার বার বললেও গুনাহ মাফ হবে না। নাম্বার টু, দ্বিতীয় নাম্বার, যে গুনাহটা হচ্ছে এই গুনাহটা একেবারে ছেড়ে দিতে হবে। এই গুনাহ জারি রেখে কোনোদিন তাওবা করলে তাওবা কবুল হবে না। নতুন জামাই শ্বশুর বাড়িতে গিয়েছে, তো শ্বশুরের গায়ের সঙ্গে জামাইয়ের পা লেগেছে, পাটা ওখান থেকে না সরাইয়া আবার মাপ চাচ্ছে, চুমো খাচ্ছে। শ্বশুর বাবা কি মাফ করে দিবে? বলেন মাফ করে দিবে? দিবে না, কারণ পাটা আগে সরাইতে হবে, এরপরে মাপ চাইতে হবে। ঠিক তেমনি আপনি গুনাহ করতেছেন, গুনাহ জারি আছে আপনার, সুদ খাচ্ছেন, সুদ জারি আছে আপনার, এরপরে মাপ চাচ্ছেন যে আল্লাহ আমারে মাফ করে দাও, কোনোদিন মাফ হবে না। এজন্য আগে গুনাহটাকে ছেড়ে দিতে হবে, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মাফ চাইতে হবে। আর থ্রি নাম্বার, নাম্বার থ্রি, যে গুনাহটা হচ্ছে এই গুনাহটার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পাক্কা ওয়াদা করতে হবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আর কোনোদিন গুনাহ তোমার সাথে হবে না, এই গুনাহ থেকে আমি যেন বেঁচে থাকতে পারি, দূরে থাকতে পারি, আমার সেই তৌফিক দাও। এই গুনাহ, এই দোয়া করতে হবে এই গুনাহের জন্য। চতুর্থ নাম্বার হচ্ছে, গুনাহতে যদি কোনো বান্দার হক নষ্ট হয়ে যায়, যদি বান্দার বড় কোনো ক্ষতি হয়ে যায়, তাহলে বান্দার হকটা বান্দারে বুঝায় দিতে হবে। এরপরে বান্দার কাছ থেকে মাফ চাইতে হবে, তারপর আল্লাহর কাছে মাফ চাইতে হবে। যদি বান্দা মারা গিয়ে থাকে তাহলে বান্দার ওয়ারিসদের দিতে হবে, আর যদি ওয়ারিস যদি না পাওয়া যায় তাহলে বান্দার যেটা হক ছিল ওইটা আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় ফিরিয়ে দিতে হবে। তাহলে সে কবর থেকে সওয়াব পাওয়ার পরে কালকে কিয়ামতের ময়দানে আপনারে মাফ করে দিতে পারে। কিন্তু আপনারে কেউ কষ্ট দিয়েছে, আপনাকে গালি দিয়েছে, মারপিট করেছে আপনারে, এর বিনিময়ে কি আপনাকে আপনি ফিরিয়ে দেবেন? না, এগুলো করা যাবে না। তারে মন থেকে মাফ করে দিতে হবে যে আল্লাহ তাআলা হেদায়েত দে, এই দোয়া করতে হবে। সুতরাং যে যা করে সেটা দিয়ে দিয়ে দিব। পৃথিবীতে আমরা কয়দিন বাঁচব? পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। এর আগে যারা এসেছে তারা কি এখনো আছে? আছে চলে যায়নি? চলে যায়নি, চলে গিয়েছে। আমাদেরও চলে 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 যেতে হবে।